আসসালামু আলাইকুম সবাইকে। ইংলিশে একটা প্রভাব আছে, লেটার বেটার দেন নেভার, যার মানে হচ্ছে একেবারে না হওয়ার চাইতে দেরিতে হলেও অনেক ভালো। আমার আজকের ভিডিওটি হচ্ছে তার একদম পারফেক্ট এক্সাম্পল। জুলাইতে অনুষ্ঠিত হয়ে গিয়েছে ক্যালগেরিতে global Festival, যেটা কিনা অনেকটা আমাদের বাংলাদেশের বাণিজ্য মেলার মতোই। ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির স্টল থাকে এখানে। নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার জন্য একটা অপূর্ব সুযোগ থাকে, সেই সাথে কালচারাল প্রোগ্রামও হয় দিনব্যাপী। আর এবারের গ্লোবাল ফেস্টে আমরা বাংলাদেশিরা সেখানে জয়েন করেছিলাম, নিজেদের স্টল ছিল আমাদের ওখানে এবং সগৌরবে নিজেদের ঐতিহ্য সংস্কৃতিকে আমরা উপস্থাপন করেছিলাম বিশ্বের দরবারে। আর এই গ্লোবাল ফেস্টের সবচেয়ে অন্যতম আকর্ষণীয় অংশ হচ্ছে ফায়ার ওয়ার্কস সানসেট হবার পরে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেই গ্লোবাল ফেস্টের কিছু কিছু অংশ।
কি মজা লাগতেছে, একদম রাস্তার মাঝখানে বাংলাদেশের মতোই পুরো রাস্তার মাঝখানে পুলিশের রাস্তা ব্লক করে দিয়েছে এই মেলার জন্য। সবাই এখন মিড নাইটে রাস্তার মাঝখানে হাঁটাহাঁটি চলছে।
ভিডিও শুরুতেই থাকবে ডেফিনেটলি আমাদের বাংলাদেশের স্টল।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্যাভিলিয়ন, রয়্যাল বেঙ্গল টাইগার সবার আগেই দেখা যাচ্ছে। নকশি কাঁথা দিয়ে আমরা পুরো প্যাভিলিয়নটার ওয়ালটা ডেকোরেট করেছি। তারপর আমাদের দেশের প্রকৃতির ছবি, এটা আমাদের একটা বাচ্চারই আর্ট করা। তারপর এখানে ঢোল, সালোয়ার কামিজ, তারপরে এই যে হাত পাখা, আমাদের দেশের ঐতিহ্য হাত পাখা, তারপরে যে হারিকেন, তারপরে এখানে কি মা বাচ্চা, তারপরে যে তাঁত শিল্প, আমাদের ওড়না, শাড়ি, তারপরে যে একটা বউ, কাঁসার কলসি, বেতের তৈরি নানান জিনিস, কুলা, অমর একুশে। তারপর এই যে এদিকেও আরো জিনিস আছে, রিক্সা, ও ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি। ও সালাম ভাই, আপনাকে তো দেখি নাই। হ্যাঁ হ্যাঁ, ও তারপরে ও মাটির মাটির জিনিসপত্র। তো এটা একদম অরিজিনাল। ও তাই তো, মজার জিনিস। এই যে আমাদের বাংলাদেশি স্টলের বাইরের সাইডটা, বাংলাদেশের পতাকা আছে। তারপর এখানে নিকন ভাই ঘোড়া নিয়ে বসে আছে। তারপর আমরা এখানে মাদুর পেতে বসে আছি। আমাদের ঐতিহাসিক লুঙ্গি গামছা, ঘোড়া, তারপর এই যে একতারা,
একতারা আর ঢোলের তালে তালে নাচ শুরু করে দিল আমাদের কান্তা আপা। আর তার এই নৃত্য পরিবেশনা দেখে একজন ফরেনার নাচ শিখতে চাইলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
বাজাও বাজাও।
খুব মজার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল।
এটা হচ্ছে ফিলিপিনের স্টল, খুব সুন্দর একটা বাস তারা ডেকোরেশন করেছে। ফিলিপিনের পরে আছে কি, আহ, ওদিকে চাইনিজ স্টল আছে, তারপর আমাদের বাংলাদেশের স্টল আছে, ইন্ডিয়ান স্টল আছে, তারপর বিভিন্ন মিডল ইস্টিয়ান কান্ট্রির আছে। তো দেখি ফিলিপিনোটা যাই কি অবস্থা। আমাদের বাংলাদেশি ভাবিরা আছে। এটা হচ্ছে কুর্দিস্তান, এটা হচ্ছে কুর্দিস্তানের স্টল। তার পাশে হচ্ছে চাইনিজ স্টল। চাইনিজ স্টলটা অনেক বড়। এই যে এখানে এখনো চাইনিজ স্টল। তারপরে হচ্ছে রোমানিয়ান স্টল। রোমানিয়ানটাতে কি কি আছে, কিছু খাওয়া দাওয়া আছে মনে হচ্ছে। গ্লোবাল ফেস্টের আরেকটা সাইডে এখানে ফুড ট্রাক আর টেন্ট দুটোই আছে, বিভিন্ন কান্ট্রির ফুড ট্রাক আর এই যে বিভিন্ন টেন্ট আছে। তো বিশাল এলাকা জুড়ে এই মেলা হচ্ছে বা ফেস্টিভ্যাল যেটা। আর লেকের পাড়ে এখানেই সানসেটের পরে ফায়ার ওয়ার্কস হবে। দাঁড়াও, হুম,
Individuals who participated in that process.
এই যে একটু পরে Fire works শুরু হবে।
So to start off, I would like to uh, ask Michelle Mobarez, District Vice President, Calgary Northwest of the T D Bank Group, to bring greetings on behalf of T D Bank, our presenting sponsor of the One Love Festival.
অসংখ্য মানুষ already জড়ো হয়ে গেছে পুরো লেকের চারপাশ ঘেরে। এই যে লেকের চতুর্দিকে লোকজন, ওদিকে বিভিন্ন কান্ট্রির স্টল গুলো দেখা যাচ্ছে, ফুড কোর্ট আছে, আমার পেছনেও ফুড কোর্ট।
Michelle.
আর এই যে তো একটু পরে শুরু হবে fire works.
Oh, we even have lightsabers. <laughs> Oh, there we go. Zoom, zoom. Yeah, just, just be careful there. No limbs off. Okay, thank you so much. Thank you for making Global Fest your choice to come to celebrate.
গ্লোবাল ফেস্ট শেষ, এখন সবাই বাসায় যাচ্ছি। একদম পুরো রাস্তা ব্লক করা, পুলিশ অলরেডি রাস্তা ব্লক করে দিয়েছে, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে পার্কিং লটে। এরকম স্কোপ সহজে পাওয়া যায় না, একদম মাঝ রাস্তা বরাবর হাঁটছি। এই যে সবাই বাসায় যাচ্ছে হেঁটে হেঁটে, কারণ পার্কিং লট প্রায় এখান থেকে বিশ মিনিটের মতো ওয়াকিং। পুরো রাস্তা পাবলিকের হাঁটার জন্য ব্লক করে দিয়েছে পুলিশ। দারুণ একটা স্কোপ, তাই ভিডিও করে নিলাম।